ওই হাব্বা, ওই ডাব্বা, ওই কলসি। এই থাম থাম থাম, স্যার আসার সময় হয়ে গেছে। কখন ঘন্টা পড়ছে রে? যদি স্যার আইসি দেখে আমরা খেলছি, আর যদি পড়া না হয় স্যার যে মায়ের পিঠে সালতে নেবে। সো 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 পড়তে বসে গিয়ে। দা স্যার আসার শব্দ পাচ্ছি। স্যার আসছে, আমি ভাই পড়বো, ওরা গল্প করে করুক, ওদেরকে মারবি না, আমি পড়ি। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এ সানোয়ার, তুই ওই দিক তাকিয়ে আছিস, তুই আমাকে সালাম দিসনি কি জন্যে?
যে আবার স্যার ওকে আবার সালাম দিতে হয়।
বাচ্চারা, কালকে যেন আমি কোথায় পড়াচ্ছিলাম?
স্যার আপনি তো কালকে এইখানেই পড়াচ্ছিলেন।
আরে এইখানে মানে কোন জায়গায় পড়াইতেছিলাম আমি তো এই দি খুঁজে পাইতেছি নি।
স্যার আপনি এই টেবিল আর চেয়ারে আর আমরা এই পাটিতে।
দেখো দিদি, আজকালকে ছেলেপিলের কথা কি সব কথাবার্তা বলে। থাক, বই দেখি পড়াবো না, আমার নিজের মতন পড়াবো। যাক বাদ দে। এই যে তোমরা তো দেখেছো ফেনী, নোয়াখালী, সিলেট বন্যায় ডুবে গেছে, তোমরা কি দেখেছো?
জি স্যার, জি স্যার, টেলিভিশনে দেখেছি।
জি স্যার, জি স্যার, টেলিভিশনে দেখেছি।
এই যে এরকম বন্যা যদি আমাদের অঞ্চলে হয় তাহলে আমাদের কি কি অসুবিধা হতে পারে তোমরা কি জানো?
জি স্যার,
জি স্যার, জি স্যার, আমরা জানি।
এই দিক তুমি একটা বন্যা প্লাবিত হওয়ার একটা অসুবিধার কথা বলো তো দেখি।
স্যার তেমন কোনো অসুবিধা আমার চোখে পড়ে না, কিন্তু 2-3 বার পা ধুয়ে ঘরে উঠতে হয়।
খান, তুমি একটা অসুবিধার কথা বলো তো দেখি।
আমার তো মেলা বড় অসুবিধা স্যার।
তুমি কাঁদছো কেন? কাঁদছো কেন? বলো তোমার অসুবিধার কথাটা বলো।
স্যার আমি তো সাঁতার জানি না, বন্যা হলে আমি কি করে থাকবো?
একটা ছেলেপিলেও পড়ে আসে না, একটা ছেলেপিলেও পড়ে আসে না, পড়ালেখা কেউ করেই না।
স্যার আমি এত পড়াশোনা করে আসি, সেই জন্য আমার রোল 10।
তুমি এত পড়ালেখা করে আসো, ঠিক আছে, তাহলে তুমি একটা বন্যা প্লাবিত হওয়ার অসুবিধার কথা বলো তো দেখি।
স্যার বন্যা তেমন কোনো অসুবিধা আমি দেখতেই পাচ্ছি না। আমি চাই এমন বন্যা হোক মোবাইলের তারের উপর দিয়ে পানি চলে যাক, শালার কাজ কনে থাকে আমি সেটাই দেখবো।
হ্যাঁ, দেখো দিদি ছেলেপিলির কথা, ছেলেপিলির কথা, নিজে বাঁচবে কিনা তার নাই ঠিক, আর কাক নিয়ে মাথা ব্যথা। এই তো কাকে কি করিল?
আর সকালবেলা উঠি শালার কাক খালি কা কা কইরি লোকের বাড়ির সাবান, লোকের বাড়ির ডিম, লোকের বাড়ির মুরগির শ্বাস দিলি যাচ্ছাই। এই জন্যই তো চাই মোবাইলের টাওয়ারের উপর দিয়ে বন্যার পানি চলে যাক, শালার কাক করতে আমি তাই দেখতে চাই।
মেলায় হইলো বন্যার কথা, এবার হবে অঙ্কের কথা। রহিম 1500 টাকা নিয়ে বাজারে গেল, 20 কেজি চাল কিনলো 520 টাকায়, আর 25 কেজি ডাল কিনলো 620 টাকায়, 4 কেজি লবণ কিনলো এদিকে 600 টাকায়। তাহলে রহিমের কাছে আর কত টাকা অবশিষ্ট রইলো?
কে কে বলতে পারবা হাত তুলো দেখি।
এই ছেলেটা মনে হয় পারবে, পারবে। এই হাত নামাও, হাত নামাও, হাত নামাও। এই তুমি দাঁড়াও। হ্যাঁ তুমি বলো।
আর আমার না একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন তোমার?
ও যদি বাজারে যাই থাকে তাহলে আমার লেগে 100 গ্রাম বড়া আনতে বলবেন প্লিজ, আমার না বড়া খুব পছন্দ।
দেখো দিদি ছেলেপিলির কথা নাকি, কথা শুনলে শরীর আমাদের জ্বলে যায়, আমার জ্বলে যায়। একবার হাত তুলছিল না? এই দাঁড়াও দেখি, দাঁড়াও। এ মনে হয় পারবে, এ পারবে।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
কি প্রশ্ন?
স্যার ওই ছেলেটা যে বাজারে গেল এখনো ফিরলো না, ওর বাপ মাকে টেনশন করে না?
দেখো দিন এইসব ছেলেপিলি প্রশ্ন শুনলে তো আমার শরীর আমার জ্বলে যাচ্ছে রে।
একটা প্রশ্ন আছে, আপনাকে জবাব দিয়ে যেতে হবে।
কি প্রশ্ন বল, তোরটাও জবাব দিয়ে যাই।
স্যার ও যে এত টাকা নিয়ে গেল, ওকে এত টাকা দিল কে?
ধরো ফারিয়ার কাছে 50 টাকা আছে।
এই তোমার থেকে আমি 50 টাকা পাইনি?
বিশ্বাস কর আমার কাছে একটা টাকাও নাই।
তাহলে কি স্যার কি মিথ্যে কথা বলবে?
আমার তো পকেটই নাই, টাকা করতে চাইবে।
তাহলে স্যার মনে হয় শিওর মিথ্যে কথা বলেছে। স্যার আপনি তাহলে মিথ্যে কথা বললেন কে? অত পকেটে নাই, তাহলে টাকা করতে থাকবে।
ছেলেপিলির কথা কথা শুনলে আমার কিরম কিরম লাগছে। ধরতে বলছি, মনে মনে ধরতে বলছি, আরো সত্যি সত্যি টাকা করছে। এই বেরো, সব এক এক করে বেরো, সে উল্টি পাল্টা প্রশ্ন করা, যা সব বেরো আমার স্কুল থেকে, বেরো বেরো তাড়াতাড়ি বেরো।
আমরা সবাই আছি মেলা আমরা বেরাবো না, আপনি বেরিয়ে যান।
থাক, তোর এই স্কুলে তোরাই থাক, তোরাই পড়ালেখা কর, আমি আর তোদেরকে পড়াবো না, না, না।
ইতনি খুশি।
ছাড় গেছে চইলি, আমরা আসি খেলি। ছাড় গেছে চইলি, আমরা আসি খেলি।